তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর ভালো তো আপনাদের থাকতেই হবে। কেন ভালো থাকতে হবে? আপনাদেরকে যে ভিডিওগুলো আমি দিচ্ছি, আমার বলা নিয়ম মতো যদি এই ভিডিওগুলো দিয়ে আপনারা কাজ করেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা ভালো থাকতে পারবেন। আপনারা যদি কেউ পরীক্ষা করতে যান যে দেখি পরীক্ষা করে কাজ হয় কি না, আপনি কাজ পাবেন না। কারণ কি জানেন? আমি ভিডিওর শুরুতেই কথা দুইটা বললাম, দুই চারটা কথা না বললে আপনারা বুঝবেন না। অনেকেই বুঝবেন যারা কাজ করেন, যারা কাজ করেন না তারা বুঝবেন না। এই তন্ত্র জগৎটা অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তিকে আমরা দেখি না, এটার উপর আমরা বিশ্বাস রাখতে পারি। এর এই অদৃশ্য শক্তির উপরে বিশ্বাস রেখে যে কাজ করে তার কাজেই সুফলতা আসে। আর যারা মনে করে একটু পরীক্ষা করে দেখি হয় কি না, হবে না। কেউ কেউ যদি মনে করেন যে তান্ত্রিক ক্রিয়া করে কি এইটা সেইটা কোনো রকম, আপনি সারা জীবন তান্ত্রিকের পিছে দৌড়ালে আপনার কাজ হবে না, কারণ আপনার ওই তান্ত্রিকের প্রতি বিশ্বাস নেই। আপনার জন্য অপেক্ষা করছে বড় ধরনের কোনো ভয়ঙ্কর বিপদ, কোনো ডাক্তার আপনাকে সমাধান দিতে পারবে না, আপনি মনে রাখবেন। দেখুন, কথার মাঝে কথা দুই একটা চলে আসে, না বললেই আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। একটি কথা আপনাদেরকে বলি, আমি গতকালের যে একটা বিষয় আছে আমার ভিডিওর মধ্যে গতকাল বলি, আর এই ভিডিওটা দীর্ঘদিন পর দেখলে আপনারা সেই গতকালই মনে করবেন, কিন্তু আজকেরটার যে বিষয়টা বললাম, আর গতকালের একটা বিষয় বলি। আমার আমার আমি আমার বাসারই কাছে তো এক অন্য এক ফ্যামিলি, ওনাদের ভয়ঙ্কর একটি সমস্যা ওনাদের ফ্যামিলির বাচ্চা বিগত দিন যাবৎ লুকিয়ে আছে, এটা ওনারা জানতেন না। তো জানি না হঠাৎ করে কোনো এক উদ্দেশ্য বা কোনো এক সূত্র নিয়ে সে বিষয়টি সামনে উৎপন্ন হয়েছে। তো যখন উৎপন্ন হয়েছে এরকম কিছু একটা, তো আমি তো সেখানে কখনো আমি এই দুই লাইনের পিছিয়ে আমি কখনো হাঁটি না। তো ওখান থেকে যেহেতু আমার বাসার কাছে একজন লোক আমার কাছে আসলো, তাই সে ওনার বিষয়টা বলল যে এই এই বিস্তারিত বিষয়। তো সেই কথাগুলি আমি শুনলাম।
তো শোনার পরে আমি কিছু কথা বলেছি, বলার পরে যে গতকাল বললাম মাগরিবের যে আজানের কিছু সময় পরে সন্ধ্যার সাড়ে ছয়টা নাগাদ এই ঘটনাটি, ওই বাসা থেকে আবার একটি লোক আমার কাছে এসেছে। তো এসে বলল যে আমাদের এরকম আমাদের বাসার যার নাম, ওনার নামটা আমি এখানে উল্লেখ করব না, বললো সে অসুস্থ হয়ে পড়ছে এইরকম এরকমভাবে, তা আপনি একটু আসেন। তা আমি সেখানে একটু গেলাম দেখার জন্য, কাছে কাছে তো তো যেতে তো হবেই, তাই না? গেলাম, গিয়ে আমি সেখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি দেখলাম যে তার প্রবলেমটা কি হতে পারে। তো তার বিষয়টা দেখার পরে আমি একটু জল তাকে একটি একটু গ্লাসে একটু জল অভিমন্ত্রিত করে আমি দিলাম। তো জলটা যখন তারা, আমি যেভাবে নিয়ম বলেছি সেই নিয়ম মতো যারা যখন জলটা কিছু অংশ ব্যবহার করায়, এরপরে ওই যে পেশেন্ট উনি, ওনাকে আমি বললাম একটু ওনাকে ধরে আপনারা বসিয়ে দেন। তা ওনারা ধরে ওনাকে বসাচ্ছে, দেখেন উনি বসছে না, হ্যাঁ উনি তো বসছে না। তো পরবর্তী আমি বললাম যে এক লোককে বললাম যে ওনার একটা হাত আমার হাত কাছে একটু দেন। আমি দাঁড়ানো অবস্থায় ছিলাম, তা ওনার যখন একটা হাত আমার কাছে দিল, তা আমি ওনার একটা হাত আমার হাত দিয়ে স্পর্শ করলাম। তো আমি যখন স্পর্শ করলাম সাথে সাথে উনি আমাকে বলল, এই যে মানে এই যে পেশেন্ট সে কি বললো জানেন আপনারা? আমাকে হাস্যকর বিষয়, আমাকে বলল, মানে আমার সাথে একটা খারাপ ভাষা বিহেভ করেছে, সেটা হলো আমাকে একটা তুই ভাষা ব্যবহার করেছে। যখন আমার এটা শুনলে খুব খারাপ লাগে। হ্যাঁ, তো আমাকে এক পর্যায়ে বললো যে তোর যে ও রুগী তাকে আমি নিয়ে গেছি, এখন তার ভিতরে আর তার দেহটা খাঁচাটা পড়ে আছে আর প্রাণটা তার ভিতরে নেই। তো এটা আসলে হাস্যকর বিষয়। অনেক ওইভাবে কথা বলতেছে, তখন আমি তো মানে কি বলবো হাসতেছি, আর ওই বাসায় যারা অন্য লোক ছিল তারা তো মনে করেন মুখ অন্ধকার তাদের হয়ে গেছে। এটা স্বাভাবিক হতেই পারে, যারা আপনজন থাকবে তাদের মুখ একটু কষ্ট মানে আঘাত লাগতেই পারে। যেহেতু যদি বলে যে তার প্রাণটা নিয়ে গেছি, খাঁচাটা পড়ে আছে, তা সেটা শুনলেই খারাপ কার না লাগবে বলুন তো? আপনাদেরও খারাপ লাগবে, তাই না? তো আমি তাদের সান্ত্বনা দিলাম, আমি তার সাথে কিছু কথা বলতে শুরু করলাম। হঠাৎ করে সে আমার সাথে এক পর্যায়ে কথা বলতে বলতে অনেকটা কথা বলল। তো বলার পরে আমি তার ওনার কাছে যখন আমি প্রশ্ন করলাম যে জানতে চাইলাম যে এই কতদিন যাবৎ এখানে অবস্থান করছে, সে বলল যে আমি বিগত তিন বছর যাবৎ এখানে অবস্থান করছি।
এর সাথে বিগত তিন বছর আমি অবস্থান করছি, সে বলল। তো বলার পরে আমি কোনো কার্যক্রম সেখানে করিনি, আমি তার সাথে দু চারটা কথা বললাম। দু চারটা কথা বলার পরে আমি তাকে যাবৎ বলে দিলাম যে তুমি এখন থেকে এখান থেকে চলে যাও, একে আর ডিস্টার্ব করবে না, তো তোমাকে যখন আমি আবার ডাকবো তখন তুমি এসো। তো যাই হোক, এ কথা বলার পরে সে চলে গেল। যে লোকটার কথা বললাম সে লোকটা আস্তে আস্তে তার স্মৃতি ফেরত আসলো, সে সুস্থ হয়ে গেল। তো দেখেন, এই যে বিষয় কেন বললাম, কেন বলেছি জানেন? এখন যে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি না, আমার এই কথার সাথে ভিডিওটার মিল আছে। কেমনে মিল আছে? এই লোকটা যেখান থেকে এই সমস্যাটা সাথে নিয়েছে বিগত তিন বছর আগে, ওই জায়গাটা খারাপ ছিল, তিন রাস্তার মুখ ছিল। তাই যারা রাতে চলাচল করবেন অথবা দিনে চলাচল করবেন, মা বোন যারা আছেন, আপনাদের শরীরগুলো একটু ঢেকে ঢুকে সুন্দরভাবে চলাচল করবেন। এক নাম্বার। দুই, বিশেষ করে আপনারা তিন রাস্তার মুখ দিয়ে চলাচলগুলি আরও সতর্কভাবে করবেন। যদি কোনো কারণবশতভাবে কোনো কোথাও কোনো ভয় পেয়ে থাকেন, দ্রুত তার চিকিৎসা করবেন, না হলে একসময় হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই আজকের এই পাওয়ারফুল ভিডিওটা সেই উদ্দেশ্য করে দিচ্ছি। যারা ভিডিও সাবস্ক্রাইব করেননি, যদি আমার কথাগুলি ভালো লাগে, আপনারা যদি ভালো কিছু শিখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সোজা বললাম। তো ভয় পেয়েছেন, কার কাছে যাবেন, কার কাছে গিয়ে চিকিৎসা করবেন, আপনি কাউকে চিনেন না। সেই ক্ষেত্রে আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন, এই মন্ত্র, ছোট্ট মন্ত্রটি আপনি ডায়েরিতে নোট করে রেখে দিন। এটি আপনার একদিন কাজে লাগতে পারে। আপনার ছেলের, আপনার মেয়ের, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা, আপনার মা, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, কারো না কোনো কাজে একদিন আসতে পারে। যদি আপনি কিছু দেখে ভয় পান রাস্তায়, রাতের অন্ধকারে কাউকে মানুষ দেখে ভয় পান, স্বপ্নের মাধ্যমে আপনি ভয় পেয়েছেন, আরও বিভিন্নভাবে আপনি ভয় পেতে পারেন। আপনি রাস্তায় দিয়ে চলার পথে আপনি কিছু একটি অন্ধকার বা কোনো একটা কারণবশত আপনি ভয় পেয়েছেন, তখন আপনি কি করবেন? এই ভয় থেকে আপনার একটা রোগের সূত্রপাত সৃষ্টি হয়ে যাবে আপনার দেহের ভিতরে। আপনি দিনে দিন দিনে দিন অসুস্থ হয়ে যাবেন। আপনি কি করবেন, কোনো রাস্তায় আপনি খুঁজে পাবেন না। সেই ক্ষেত্রে আজকের বলা এই মন্ত্রটি যদি আপনার জানা থাকে, আমি যেটা দিচ্ছি, আপনি নিজে বিপদ থেকে মুক্তি পেয়ে যাবেন, কারো কাছে যেতে হবে না। কিভাবে কাজ করবেন বলে দিচ্ছি। সর্বপ্রথম মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলবো, তারপর নিয়মটি বলে দিচ্ছি, যে কোনো লোক করতে পারবেন। তো মন্ত্রটি হলো এজানকে বেজান মারি, লোহাকে বান মারি, পাঁচ আত্মা পাঁচ পরাণ আনো, আল্লাহ অমুকের ভিতরে তুমি, যদি না দাও আল্লাহ তুমি। এতটুকু ছিল এই মন্ত্রটি। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হবে, আর মুখস্থ করবেন কিভাবে, আমার চ্যানেলে দেওয়া মন্ত্র কোনোভাবেই রবিবার বৃহস্পতিবার কেউ মুখস্থ করবেন না। অবশ্যই অমাবস্যা পূর্ণিমায় মন্ত্র মুখস্থ করবেন, শনি মঙ্গলবার মন্ত্র মুখস্থ করবেন, খুব ভালো হবে। তো বন্ধুরা, এই কাজগুলি খুব সহজের মাধ্যমে খুব সহজের মাধ্যমে আপনারা করতে পারবেন। যদি কেউ কোনো জায়গায় কোনোভাবে কেউ ভয় পেয়ে থাকেন, তখন কি করবেন? আপনারা একটা কাঁচের গ্লাসে উজু করে, মুসলমান যারা আছেন উজু করবেন, অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছেন আপনারা আপনাদের মতন করে পবিত্র হয়ে এক গ্লাস জল অথবা পানি যেটাই বলেন নিবেন। তো আজকের বলা যে মন্ত্রটি, এই মন্ত্রটি দ্বারা তিনবার অভিমন্ত্রিত করবেন। তিনবার অভিমন্ত্রিত করে ওই জল অথবা পানিটা ওই লোককে খাইয়ে দিবেন এবং অল্প একটু পরিমাণ তার মাথার তালুতে দিবেন, তারপরে তাকে স্নান করিয়ে নিয়ে আসবেন। তো অবশ্যই এই কাজটা যদি আপনি করেন, সাথে সাথে এই সমস্যা থেকে সেই লোকটা মুক্তি পেয়ে যাবে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।